আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া আমি সীমা বলছিলাম।
সীমা, কেমন আছেন আপনি? ভালো আছেন সীমা?
জি ভাইয়া ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। সীমা, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
ভাইয়া আমি বলতেছি নাটোর থেকে।
আচ্ছা, তো এখন কি নাটোরেই থাকেন দেশের বাড়িতে?
জি, নাটোরেতেই থাকি।
আচ্ছা ঠিক আছে। কে কে আছে আপনার ফ্যামিলিতে সীমা?
আমার ফ্যামিলিতে আছে আমার একটা ছোট ভাই আছে আর আমি, আমার বাবা মা নাই।
আচ্ছা ঠিক আছে। তো সীমা কি করেন এখন আপনি বর্তমানে?
বর্তমানে ভাইয়া বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, সীমার বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সীমার জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সীমার সাথে। তো সীমা, আপনার বাবা মা মারা গেছে না?
জি।
তো এখন কি দুইটা ভাই বোন একসাথে আছেন না কোনো আত্মীয় স্বজনের বাসায় থাকেন?
এখানে আমি ভাড়া থাকি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা ভাই বোন বাসা ভাড়া নিয়ে এরপরে থাকেন।
জি।
আচ্ছা, আপনাদের নিজেদের জায়গা জমি ঘর বাড়ি নাই?
ছিল, এখন বাবা অসুস্থ থাকাতে ওগুলা বিক্রি করে দিছি, নাই বর্তমান।
আচ্ছা আচ্ছা। তো লেখাপড়া কতদূর করছেন সীমা?
আমি লেখাপড়া 3-4 পর্যন্ত করছি।
আচ্ছা, বেশি লেখাপড়া করতে পারেন নাই।
জি না।
তো আপনি এখন কাজ বাজ করতেছেন কত বছর ধরে, কয় বছর ধরে?
আমি কাজ করতেছি 2 বছর।
আচ্ছা, 2 বছর ধরে কাজ বাজ করতেছেন। তো আপনার তো ভাই আছে একজন, সে কি করে?
ছোট।
লেখাপড়া করে না বাসাতেই থাকে?
মাদ্রাসাতে পড়া পড়ে।
ঠিক আছে। তো আপনার তো বিয়ে শাদী হয় নাই বললেন, তো একটা অবিবাহিত মেয়ে যে অনলাইন মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
উদ্দেশ্য এই নিয়ে আসছি ভাইয়া, আমি একটা গরিব ঘরের মেয়ে, ডিমান্ড লাগে বেশি, টাকা পয়সা, বিয়ে শাদী যৌতুকের জন্য বিয়ে শাদী বসতে পারছি না। এখন অনলাইনে আসছি এই কারণে যে একটা ভালো মনের ছেলে যে আমার কষ্টের কথা শুনে আমার পাশে দাঁড়াবে, এবং সে যেমন হোক তেমন, যদি সে আমার পাশে দাঁড়ায় আমি তাকে বিয়ে শাদী করব।
আচ্ছা ঠিক আছে। তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
ওখানে ফোন নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন?
জি জি।
ঠিক আছে, নাম্বারটা আপনি বলতে পারবেন সীমা?
জি না ভাইয়া, আমি বলতে পারবো না।
আচ্ছা, তো দর্শক সীমার নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে সীমাকে পেয়ে যাবেন। যেহেতু বাবা মা নাই, দেখার মতো কেউই নাই, সে এখন নিজেই কাজ বাজ করে ছোট ভাইকে নিয়ে চলতেছে, এখনো বিয়ে শাদী হয় নাই। তো কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান, বিয়ে শাদী করতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে সীমাকে পেয়ে যাবেন। 01344867186, এই নাম্বারটাই হলো সীমার। তো সীমা, এই যে আপনি এখন কাজ বাজ করে ছোট ভাইকে নিয়ে চলতেছেন, তো আপনার যদি বিয়ে শাদী হয়ে যায়, আপনার ছোট ভাইকে এখন কে দেখবে?
তখন যে যদি তার ভাই বোন হিসাবে সে যদি মানে নেয় নেবে, না নিলে এখন সেটা উপর আল্লাহর ইচ্ছা, সে তো আর সবসময় ছোট থাকবে না, আল্লাহ তো তার বড় বানাবে।
আচ্ছা আচ্ছা, তো মেইন উদ্দেশ্য হলো আপনার এখন বিয়ে শাদী করা নাকি?
জি।
আর কেউ যদি এখন ভালোবেসে ধরেন আপনাকেও ভালোবেসে যদি আপনার ছোট ভাইকে ভালোবেসে যদি সে তার পাশে এসে দাঁড়ায় দায়িত্ব নেয়, তাহলে আপনার একটু সুবিধা হবে, এই তো?
জি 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দিবে সীমা, রাতে তো একাই ঘুমান নাকি, না কোনো সমস্যা হবে আপনার?
জি জি না, কোনো সমস্যা নেই। তো ভাই এক উদ্দেশ্য কোনো,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে সীমা, কিছু বলার আছে আপনার আর?
হ্যাঁ একটা উদ্দেশ্য মানে যে ভাইয়ারা যদি ভালো কেউ মনে করেন তাহলে ফোন দিন, খারাপ উদ্দেশ্য নিয়ে কেউ ফোন দিয়েন না। আমি একটা গরিব ঘরের সন্তান, যে কেউ কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দেবেন না দয়া করে। এটা আপনাদের রিকোয়েস্ট করছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে সীমার নাম্বারটা পেয়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করছি।